প্রিয় দর্শক, দেখতেছেন আমরা এই মুহূর্তে একটি লাউ বাগানের সামনে দাঁড়িয়ে রয়েছি। অর্থাৎ এই লাউ বাগানে মূলত লাউ যেমন তেমন শাকের জন্য এই বাগানটি করা হয়েছে। অর্থাৎ নির্দিষ্ট বয়স পরে শাক বিক্রি করা হয়। জানেন আপনারা, বাজারে লাউ শাকের ব্যাপক চাহিদা রয়েছে। তারই ধারাবাহিকতায় হচ্ছে এখন মানুষ লাউ শাকে চাষে হচ্ছে লাউ শাক চাষে হচ্ছে উদ্গ্রীব হচ্ছে। আমরা স্থানীয় এক ছোট ভাইয়ের সাথে কথা বলবো,
হ্যাঁ,
ছোট ভাইয়ের সাথে জানতে চেষ্টা করব। ভাইয়া কেমন আছো?
এটা ভালো।
নাম কি তোমার?
মুশফিক।
এই যে লাউ বাগানটা, এটা মূলত কি শাকের জন্য করা হয়েছে না লাউয়ের জন্য?
লাউয়ের জন্য।
শাকও তো বিক্রি করে এই বাগান থেকে নাকি?
হুম।
শাক বিক্রি করছে?
হ্যাঁ, করছে।
লাউ যেমন তেমন এটা শাকে বিক্রি করছে মনে হয়, সেই কারণে তো লাউ তো বড় হয়নি। আমি তোমার বাসা কোথায়?
এই সামনে।
সামনে। কোন ক্লাসে পড়ো?
Class seven.
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখলেন এখানে আশেপাশে আরও এই যে নিচে একটি লাউ শাক বাগান রয়েছে। স্থানীয় মানুষ হচ্ছে এইভাবে লাউ শাক হচ্ছে চাষাবাদ করে। সবাই ভালো থাকবেন।